আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাস নিয়ে আসা হলো এক প্রকার, দেখতেও যতটা লাক্সারিয়াসের অন্যতম নন এসি বাসকেই সাথে করে চ্যানেলটিতে আজকের ধারাবাহিক চিত্রে থাকছে অন্যতম প্রিন্টিংয়ের ডিজাইন বাসটি। স্টার চিহ্নে যেন বোঝা যায় প্রিন্টিংগুলো কতটা এগিয়ে রয়েছে। বাসটির যতটা ব্যাকপার্টের দিকে চলে যাচ্ছি, ঠিক ততটাই বাসটির লক্ষ্য করা যাচ্ছে পরিবহনটির লাক্সারিয়াসের কিছু ধাপ। ব্যাকপার্টে দিয়েছে আরও একটি কালার, যেটি সম্পূর্ণ জুড়েই বাসগুলোর একটি অন্য প্রকার হয়েছে। পরিবহনটির যেই দিক দিয়ে বলা চলে কালার প্রিন্টিং, এমন কালার প্রিন্টিং অ্যাপ্লাই হয়েছে খুবই আনকমন একটি সম্পূর্ণ নতুন বাসটিতে। বাসটির প্রিন্টিংয়ে সজ্জিত এবং করা হলো যেই কালার সমূহ, সেটি কিন্তু জানান দিচ্ছে যে বাসটি একটা আপডেট রকম কোয়ালিটির নতুন ডিজাইনের সাথেই বাস বের হলো। তবে পরিবহনটির এমন কালার সচরাচর নিয়ে এসেছে এবং যেটি ভালোই দেখা গেল পরিবহনের পার্টগুলোতে। এবং বাসটির সামনের পার্টে থাকছে এভাবেই। বাসটির নন এসির ক্ষেত্রে সামনের ডিজাইনটি এভাবেই করা হয়েছে এবং বাসটিতে দেখলেই বোঝা যাচ্ছে কালার প্রিন্টিংয়ে অনেকটা এগিয়ে থাকবে। পরিবহনটির এভাবে আপডেট তুলে ধরা হলো। চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।